চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
বাড়িতে বিয়ে তো হবে না আর করি। ওই আমি বিয়ে করব, ওই আমি বিয়ে করব, সংসার করব।
ছাগল মাগলের লেগে জীবনটা তেজ পাতা হয়ে গেল। ও সকালবেলা এটি কানে করে চামড়া চামড়া করে ছাগলের লেগে পাতা পাই যায়। ভাই নাকি? ভাই বিদেশ থেকে কবে আসলো? ও ভাই,
দাও রায়ান ভাই তো গাছে কি হচ্ছে?
ও ভাই, বিদেশ থেকে কবে আসলেন? দাঁড়ান আসছি।
ভাই সকালবেলা করি আম গাছে কি করছিলেন?
আর বইলো না বাপু, সকালবেলা করে ছাগলে পাতা নাইন দিলে তোমার ভাবি চামড়া চামড়া করে, তাই একটু গাছে উঠছে না। তো সব কথা বাদ দাও, বিদেশ থেকে কবে আসলে তাই বলো।
বিদেশ কিন্তু যে কালকে রাত্রে আসলাম, তে আমি একটু গাছ যে হেনার বাড়ির দিকে, হেনার সাথে বিয়ের কথা ছিল আমার সে আগে, তে এখন আমার বিয়ে টিয়ে লাইন করতে হবে, তাই হেনার বাড়ির দিকে যাচ্ছি।
বাপু হেনা কোন হেনা গো, বাড়ি কতি?
আরে চিনো না, ওই যে এই ধানের ওই পারে বাড়ি, ওই যে আকবরের মেয়েটা, ওই যে একটু করি খুব সুন্দর। আমার ওই যে হেনা বুঝলে, ওর নিম নাম হেনা। আমাক বিয়ে দিয়েছিল না গো, একটু ঢুইটি মুটি ছিল সেই আমলে মনে করো। বিদেশ টিদেশ টিং খাইটি এখন টাকা পয়সা হয়েছে, এখন বিদেশ চাচ্ছে, তে এখন যাই দেখি আব্বা বিকালে যাবিনি অবশ্য, আমি এখন যাই, যাই লাইন করে দিই।
ও সেই হেনা, ওর সাথে তোমার জুটি প্রেম ছিল তো, ও তো সে বিয়ে হয়ে গেছে।
কথাটা বললে কি তুমি? এক সপ্তাহ আগে বিদেশে ইমুতে ভিডিও কলে কথা বললাম, বিয়ে হয়ে গেছে মানে বিয়ে হলে তো আমি জানতে পারবো, আপনি মনে হয় ভুল শুনেছেন বুঝলেন। থাকেন তাহলে রাহেন ভাই, আমি চলে গেলাম, ওই আমার আবার কাজ আছে ওইদিকে, ওর সাথে আবার কথা বার্তা বলতে হবে, আপনি মনে হয় ভুল শুনেছেন। পাতা মাথা পাইনি তাহলে যান, আর বিয়ের দাবারটা দিয়ে দিব নি, ভাবিক সাত করলি আইসেন তাহলে, গেলাম।
ভুল আর শুনিনি, ঠিকই শুনেছি নু বাপু। হেনা তোমার লগে থাকবিন দাঁড়া, ওই হেনা 60 বছর বুড়ো টাক পড়া ছেলের সাথে বিয়ে হয়ে গেছে।
ও কাকা ভালো আছেন?
ও বাবু ভালোই তো আছি, তো বিদেশ থেকে কবে আসলে?
কাকা আসলাম তো কাল রাত্রে রে, তে সকাল সকাল পাক করে নিয়ে কোচ ছুটলেন?
এই তো তোমার কাকি দলি দিকে তাই আগা দিয়ে আসছে। তে বাপু খাওয়া দাওয়া কি করেছো সকালবেলা? না খেলে চলো আমার বাড়িতে দুই মাঠ খাই যাও।
আরে না কাকা, আমি এখন খাওয়া দাওয়া করবো না, ওই যে হেনা কাজ যাতে হবে, খাওয়া দাওয়া সকালে করেছি।
ও তা কোন হ্যাঁ না গো বাপু?
হেনা ওই যে বাজারের ওখান বাড়ি, ওই যে সামনে ওই যে বাজারের ওই পার বাড়ি। না,
বাবার নাম কি?
বাপের নাম ওই যে আকবর।
বাপু, আকবরের মেয়ে তো বিয়ে হয়ে গেছে, তাই টাক লাখ কি সরকারি চাকরি না কিসের চাকরি করে, ওর সাথে বিয়ে হয়ে গেছে।
বিষয়টা কি, ওই ভাইও ওইটা বললো যে হেনার বিয়ে হয়ে গেছে, আর এই কাকাও হেনার বিয়ে হয়ে গেছে তাই বলছে।
মৃত্যু কথা দিচ্ছে নাকি? কাকা, সত্যি কি হেনার বিয়ে হয়ে গেছে নাকি?
ওরে আল্লাহ রে আল্লাহ, তোমাকে মিথ্যা পাঁচ উঠতে নামাজ পড়ে আমি তোমার কাকিরে দাঁত খেয়ে আসলাম।
কি?
আমি বিশ্বাস করি না। চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বাড়ি ঘর তো সাজানো থাকবে বাপ, তোমার জন্য আর কত বছর অপেক্ষা করবো। ভালো একটা টাকলা সরকার এলার ছেলে পেলাম, তাই হেনার বিয়ে দিয়ে দিলাম, বিয়ে।
না চাচা, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনা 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 আমার ধোকা দিয়াছে, আরে মনের মাঝে হেনার নাকি অন্য কেউ আছে। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। ওই টাকলার সাথে বিয়ে করার অধিকার দিল কে? আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটা, হেনা তুই পাশে নাই। হেনা তুমি যত দূরে দূরে থাকো, তোমায় ভালোবেসে যাব। জানি না কোথায় আছো তুমি, কত দূরে। এই ভাই ভাই ভাই, শোনেন শোনেন।
এ ভাইস্তে, এক ঠেলে তো আমার ঠ্যাংটা ভাঙা লাইছিলে, তুমি কি চোখে দেখাও না? এক ঠেলে তো আমার গায়ে তুলে দিচ্ছিলে।
ভাই চাচা, আপনি কানে শুনেন না? 100 বার বলছি শোনেন শোনেন।
এ ভাই না, গরু গরু করো, গরুকে এখানে, গরু তো খেতে।
আরে গরু না, আপনাকে সরবার কইছি।
কি আমাকে ধরবো? ধরলে তোমাকেই ধরবো, তুমি দশে ধরবে কেন? তুমি আমাকে অ্যাক্সিডেন্ট করাইছো।
বুঝলাম না, আপনাকে একটা কই আর একটা শুনেন, আপনি কি ঠসা
কি শশা? আমাকে দেখলা কি শশা আলা মনে হয় নাকি? আমি কি শশা পকেটে ঘুরি নাকি? তোমার শশা খাতে মন গেলে তুমি বাজারে যা খাও, নাহলে ওই যে খেতে আসমত লাগাইছে ওখানে যা বড় বড় শশা তখন খাও। তাই বলি কি বাধাই দিবা?
হয়েছে? যান, আপনার সাথে কথা বলাটাই আমার অন্যায়।
কি আমার লাগি বন্ধ হয়েছে? তুমি তো দেখছি একটা ব্যাগ কেলি লোক, দাদা কামলে মধ্যে দিয়েছিল, তাই দশে আলোচনা করবো, ওগো লাগি বন্ধ হয়েছে, ওই দোষ তুমি আমার ঘাড়ে দিচ্ছ।
আরে ভাই, কথাটা বোঝার চেষ্টা করেন।
কি পূজার কি আছে মানে? তোমার গালটা কিন্তু ফাটাই ফেলবো, তুমি আমাকে বাধাই দিছো, তোর কি আছে তা আবার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল আমারই হয়েছে, সরি।
কি ছুরি? আমাকে মারার জন্য ছুরি? এ তোরা আয়না রে, আমাকে মারার জন্য ছুরি লাগছে রে।
তুমি আমার শরীরে বাধাই দিছো, আমি প্রতিবাদ করতে গেছো, তুমি আমাকে ছুরি দিয়ে মারতে চাইছো।
কি একটা জ্বালার মধ্যে আছি, আমি বলে ছুরি দিয়ে মারতে গেছি, একটু থাকলে তো আমারে মারি ফেলতো।
কি একটা মগের মূল্য পাইছে, আমাকে বাধাই দিছে, আবার আমাকে ছুরি দিয়ে মারতে চাইছে।
কি রে, তোর কথা শোনা যায় না, ওর আবার কি হলো?
হ্যাঁ, ঠসাই তোর গলাতে শোনা যাচ্ছে।
একটা মানুষও পাইলাম না, আমাকে ছুরি দিয়ে আবার মারতে চাই।
কেডা লিয়ে আসছিল ছুরি?
কানটা একটু হলো ফাটাই ফেলছিল। আমি কি ঠসা? অত শিক্ষা মারে কথা বলার কি আছে?
চিৎকার মারার কি আছে মানে? তুই তো ঠসাই।
তোর কষা হলে তুই ডাক্তার দেখা। আমাকে ছুরি মারতে আইছিল, তাই আমি বাইচে আইছি।
ওটাই তো কথা হচ্ছে, কেডা মারছে?
যেটা না, যেটা তো আমাকে আদরই করে, ওই যে আলগা বেটা।
আরে বেটা, তুই হুন্য এসে জন্য কথা।
গালটা হাডা, আরে না গালটা হাডা না, ওরা তো আমাকে ছুরিলে মারতে আইছিল।
ওই ওরে হেডা,
তোর ধরছে আগা, তোর ধরছে কষা, তোরে আগা কষা আমি সমাধান করতে পারবো না, তোরা ডাক্তারের কাছে যা দেখা। আমারে মারতে লাগছিল চাকু, ওরাই মাইরাই ফেলছিল আমার।
শশা বলেছে একটা, শশা শুনেছে আরেকটা, তাই এখানে উল্টা পাল্টা লাগাইছে।
ওইটা তো আমি এটা করলে ওইটা শুনে।
একটা মানুষও কথা শুনে না, আমারে মারতে লাগছিল ছুরি, একটা ধরছে আগা, একটা ধরছে কষা।